একটা মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছিল বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে পার্থক্যটা কি। তখন সে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটা শব্দও করি না। আগে এত বেশি হাসতাম যে হাসার জন্য মা বকতো, আর এখন কাঁদতে গেলেও ভয় হয়। আগে একটু মন খারাপ হলেই আম্মু বুঝে ফেলতো, আর এখন ভেতরটা চুরমার হয়ে গেলেও কেউ টেরও পায় না। আগে ভাবতাম বাহিরের জগৎটা অনেক শান্তির, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচের শান্তিটা আর কোথাও পাওয়া যায় না। এরকম জীবনটা হাজারো মেয়েদের। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের এই নাটোরের বোনও ভালো আছে। প্রতিদিনের মতো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটিও অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘটকচু কেটে নিলাম, আর এই ঘটকচু আজকে রান্না করব। আমাদের এলাকার মানুষ আমরা ঘটকচু নামেই চিনি, তবে আপনারা কোন এলাকায় কি নামে চেনেন সেটা তো আমি জানি না, তবে আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর আপনারা যারা এখনও লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। কচুগুলা কাটতে গিয়েই বৃষ্টিটা শুরু হয়েছে, আর এখনকার দিনে কিন্তু একটু পরপরই বৃষ্টি আসতেছে।
আল্লাহ, মন পড়তেছে আমার ঘরে।
ভিজতে ভিজতে ঘটকচুগুলা কেটে আনলাম। এদিকে আবার শাক রান্না করব, দুপুরে তো রান্না বান্নার টাইম হয়ে গেছে, সেই জন্য আবারও ভিজতে ভিজতে সজনা শাক উঠাতে চলে আসলাম। ওই তো পুকুরের মধ্যে বৃষ্টি পড়তেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, আর খুব সুন্দর বাতাস উঠেছে, খুবই ভালো লাগতেছিল এই মুহূর্তটা। কিছু সজনার ডাল ভেঙে নিলাম, বাড়িতে গিয়ে শাকগুলা বেছে নিতে হবে। আর খুবই তাড়াহুড়া করতেছি, যেহেতু বৃষ্টি আসতেছিল ভিজেও যাচ্ছিলাম, আবার ওদিকে রান্নার কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে। বাড়িতে এসে আবার এই তো কয়েকটা পুঁই শাকের পাতা উঠায় নিচ্ছি, কারণ অনেক বেশি পাতা হয়েছে, অনেক বড় বড় কচি কচি পাতাগুলা উঠিয়ে নিচ্ছি। পুঁই শাকের ডোগাগুলা জানলাতে বেয়ে বেয়ে উঠতেছে, আর পাতাগুলা এত সুন্দর হয়েছে, কয়েকদিন পরে কিন্তু আমার এই তো জানলাটা পুঁই শাকে একদমই ভরে যাবে। পুঁই শাকের ডোগা উঠালাম না, শুধু কয়েকটা গাছ থেকে পাতা উঠিয়ে নিচ্ছি।
বৃষ্টিতে ভিজে ভিজে শাক পাতাগুলো উঠালাম, এগুলো উঠানো শেষ, এখন বেছে নিতে হবে। আগেই তো ঘটকচুর পাতাগুলো আমি ডাটা থেকে আলাদা করে নিচ্ছি, তারপরে সজনার শাকগুলাও বেছে নিচ্ছি।
ওরে বাবা, তোমাকে কে শিখাইছে এভাবে ফুল দেওয়া? আর তুমি আমার কাছে ফুল ছিঁড়ে আমাকে দিচ্ছ হাসান? আর ফুল ছিঁড়ো না বাবা, আর ছিঁড়বে না, আমার ফুল লাগবে না, তুমি ছিঁড়বে না। ফুল সুন্দর লাগে, ফুল ছিঁড়লে ভালো লাগে না।
হাসানটা আমার গাছের ফুল ছিঁড়ে এনে আমাকে উপহার দিচ্ছে ফুলটা। আর আমি ফুলটা ছিঁড়তে মানা করলাম কেন জানেন? ও কিন্তু মাঝে মাঝে এভাবে ফুল ছিঁড়ে, আর গাছের ফুল গাছেই ভালো লাগে, ছিঁড়লে আমার খুব কষ্ট লাগে। শাকগুলাকে বেছে নিলাম, নিয়ে এই তো ঘটকচুর পাতার ভেতরে সজনার পাতা আর পুঁই পাতা মুড়িয়ে নিয়ে এভাবে মুট করে ধরে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
ভিজো না বাবা, উঠো হাসান, শোনো, উঠো, অসুখ হবে, উঠো।
বাহিরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে আর এই তো ভিজতেছে আমার হাসানটা, আমার কথাই শুনতেছিল না। আমি কাজে ব্যস্ত আছি জন্য ওকে জোর করে উঠাতেও পারতেছি না। আর এই তো এই ফাঁকে ও বৃষ্টিতে আরামে ভিজতেছে। সজনার শাক, ঘটকচুর শাক, এর সঙ্গে আরও কয়েক রকম শাক মিলিয়ে এভাবে কেটে ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে। তবে আজকে আর বেশি রকম শাক উঠালাম না, তিন রকম পাতায় কেটে নিলাম শাক রান্না করার জন্য। এখন চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা উঠিয়ে দেব, যেহেতু এক চুলায় রান্না করব। এদিকে ভাতটা হতে থাকবে আর ওই ফাঁকে আমি ঘটকচুর ডাঁটাগুলা কেটে নেব, মাছ দিয়ে রান্না করব, তার সাথে আলুও দেব, আর মশলাও করে নিতে হবে রান্না করার জন্য। আর সব কিছু তো ধুয়ে নিতেই হবে কেটে কুটে। চালটা ভালো করে ধুয়ে নিলাম, এখন মাটির হাঁড়িটা উঠিয়ে দিলাম চুলার উপরে, জালটা ধরিয়ে দেব। এক চুলায় রান্না করা একদিক দিয়ে সুবিধাও আছে, এদিকে একটা হতে থাকে আর একটা কিন্তু গুছিয়ে নেওয়া যায়। আর দুই চুলায় রান্না করলে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বসতে হয়।
এই দেখো রান্না করতেছি। কই পালে? কই বিক্রি করতেছে?
আমি দুপুরের জন্য রান্না বান্না করতেছি আর হাসানের আব্বু বাজারে গিয়েছিল, বাজার থেকে তো চারটা ড্রাগন নিয়ে এসেছে, সেটাই বলতেছে যে হাসানের জন্য ড্রাগন কিনে আনছি। আর এই তো এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা বাজার থেকে আনা হয়েছিল। অফ ক্যামেরায় আমি এই তো কেটে কুটে একদম ধুয়ে নিছি। আজকে আর মাছ কাটাটা আপনাদের সাথে শেয়ার করি নাই। কিছু মাছ এই তো রান্নার জন্য রেখে দিলাম আর কিছুটা ফ্রিজে রাখার জন্য পাঠিয়ে দিলাম। এই পাঙ্গাস মাছটা দিয়ে তারপরে ঘটকচুর ডাঁটা আর আলু দিয়ে রান্না করব। আমি আলুগুলা কেটে নিচ্ছি, চুলার উপরে ভাতটা হচ্ছে। এদিকে আপনাদের ভাইয়া হাসানকে নিয়ে ঘরে এসে বসতেছে।
হাসানটা এতক্ষণ বৃষ্টিতে ভিজতেছিল, যেহেতু এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। ওর আব্বু এসে এই তো পরিষ্কার করে কোলে নিয়ে ঘরে এসে বসলো। এখন আমি ওকে ড্রাগনগুলা কেটে দিচ্ছি।
তাহলে আমাকে আদর করো, তাহলে আমাকে একটু আদর করো। তোমাকে ড্রাগন দিব। কিরকম স্বাদ? সেই স্বাদ? একটু স্বাদ না, না? মেলা স্বাদ।
ড্রাগনটা দেখতে আমার কাছে ভালো লাগে, খেতে একটুও ভালো লাগে না, তারপরেও খাই।
প্লেট নাও, হ্যাঁ প্লেটই নাও।
দুইটা ড্রাগন ফল কেটে হাসান ও হাসানের আব্বুকে দিলাম, ওরা এখন বসে বসে খাবে। এদিকে এখন আমি রান্না করব। শাক উঠাতে উঠাতে ভিজে গেছিলাম, আর এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে ভেজা কাপড়টা। আমরা গ্রামের গৃহিণীরা এমনই ভিজতে ভিজতে কাজ করি, আবার কাজ করতে করতে সেই ভেজা কাপড়টা যে কখন শুকিয়ে যায় সেটা আমরা টেরও পাই না। সকাল হলে শুরু হয় আমাদের কাজের যাত্রা, সেই রাতের ঘুমের আগ পর্যন্ত কাজ চলতেই থাকে। কয়েকটা আলু কেটে নেওয়ার পরে এখন ঘটকচুর ডাঁটাগুলা কেটে নিলাম। আর এই তো সব কিছু আমি বাড়ির ভেতর থেকে ভালো করে ধুয়ে আনলাম। সংসার জীবনে মেয়েদের কাজ হচ্ছে জীবনসঙ্গী, সকাল দুপুর বা রাত, কাজের কোনো দিন রাত নেই, কাজ তো কাজই। আমাদের মেয়েদের কোনো কষ্ট হয় না, ক্লান্তি হয় না। আমরা পরিবারের মানুষকে ভালো রাখতে পারলে, খুশি রাখতে পারলে ওতেই আমাদের আনন্দ। আজকে তেমন মশলা বাটবো না, শুধু এই তো রসুন, জিরা ও আদা এগুলাই বেটে নেব, আর কাঁচামরিচ চিড়ে দিয়ে রান্না করব। আর শুকনো মরিচের গুঁড়া আছে সেগুলা দিয়ে রান্না করে নেব আজকের রান্নাটা। এই তো কথা বলতে বলতে বাটাও হয়ে গেল মশলাগুলা। মশলাগুলা বাটা হয়ে গেছে, উঠে নেব। আর এদিকে কয়েকটা রসুন কোয়াও থেতো করে নেব। শাক ভাজি করার জন্যই রসুনগুলা থেতো করে নিলাম। আর চুলার উপরের এই তো মাটির বসা ভাত রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চুলার উপরে কড়াই বসাই দিলাম, আর এই কড়াই এখন শাকগুলাকে সিদ্ধ করে নেব। শাকের মধ্যে পরিমাণ মতো লবণটা দিলাম। এখন এই তো নাড়তে চাড়তে সিদ্ধ হবে। তবে কাঁচামরিচ ও পেঁয়াজ কুচিও দিব, কিন্তু কাঁচামরিচটা কেটে নেওয়া হয়নি, সেই জন্য তাড়াতাড়ি করে কাঁচামরিচগুলা কেটে নিয়ে দিয়ে দিলাম। আর এই তো কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি।
কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে শাকগুলা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখন এই তো আরেকটা বাটিতে ঢেলে নিলাম। শাকগুলাকে বাগার দেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ, কারণ শাক খেতে হলে শুকনা মরিচ না ভাজলে আমার চলেই না। শুকনা মরিচ দিয়ে শাক খেতে কিন্তু দারুণ লাগে। শুকনা মরিচগুলো একদম লাল লাল করে মশমশা করে ভেজে উঠিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে আবারও দুইটা শুকনা মরিচ একটু ভেঙে দিলাম। এবার থেতো করা রসুন আর কিছু পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে লাল লাল করে তারপরে এই তো দিয়ে দিচ্ছি সিদ্ধ করা শাকগুলা। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে তারপরে তো শাকটা নামিয়ে নিলাম। নরম নরম হয়েছে শাকটা, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, একটুও গলা চুলকায় না এই ঘটকচুর পাতাতে। শাক ভাজি তো হয়ে গেল, এখন মাছের তরকারিটা রান্না করব। আর সেই জন্য মাছটা আগে ভেজে নেব। পাঙ্গাস মাছটা ভেজে রান্না করলেই ভালো লাগে, সেই জন্য এখানে হলুদ আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে মেখে নিয়ে এই তো মাটির কড়াইয়ে মাছগুলা ভাজবো। মাটির কড়াইয়ে বা মাটির পাতিলে ভাত তরকারি রান্না বান্না করতে আমার ভীষণই ভালো লাগে। আর মাটির কড়াইয়ে রান্না করতে গেলে একটুও কিন্তু লাগে না, খুব সুন্দর ভাজা পোড়াও করা যায়। মাছগুলা দুইবারে ভেজে নিলাম। এখন এই তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ চেরা। কিছুক্ষণ তেলের মধ্যে এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলা, পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়াও দিয়ে দেব। মশলাগুলাকে একটু ভেজে নিয়ে তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর ওদিকে এই তো হাসান ও হাসানের আব্বু গাছের পাতা পাড়তেছে ছাগলের জন্য। বৃষ্টির দিনে ছাগলের কিন্তু অনেক বেশি কষ্ট হয় খাওয়ার, কারণ চারিদিকে যেহেতু ডুবে গেছে জমি, আর জমিতে যেহেতু ঘাস নেই, এখন গাছের পাতা বা হচ্ছে খড় সেগুলাই খাওয়াচ্ছি ভুসি। এই তো আমার ঘরের পেছনে অনেক বড় সজনা গাছ, আর এই সজনার পাতা আমরাও শাক খাই, আর সজনা ধরলে সজনাও রান্না করে খাই। এদিকে আমার ছাগলগুলাও এই পাতা খেয়ে আছে। আমাদের এলাকায় সজনার পাতাও বিক্রি হয়, অনেক লোক আসে এই সজনার পাতাগুলা কিনতে। 3 মাস পর পরই সজনার পাতাগুলা বিক্রি করা হয়, কারণ যখন বিক্রি হয় 3 মাস পরে কিন্তু আবারও এরকম সজনার পাতায় গাছটা ভরে যায়। মশলাগুলো কষানোর পরে আলুগুলো আগে ভালো করে কষিয়ে নিলাম, তারপরে এই তো ডাঁটাগুলা দিয়ে দিচ্ছি কচুর।
এখন ঘট কচুর ডাঁটা সহ আলু সহ মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। হাসানের আব্বু যেহেতু এখন দেশে আছে, আর আমার কোনো কিছু নিয়েই তেমন একটা টেনশন হয় না, ছাগলগুলা নিয়েও টেনশন নেই, ওই কিন্তু গাছের পাতা বা এগুলা পেরে পেরে খাওয়ায়। তবে টেনশনের দিনের আর দেরি নেই, খুব তাড়াতাড়ি আবারও টেনশন চলে আসবে, কারণ একা একাই সব কিছু সংসার, ছেলে মেয়ে চারিদিকে নিজের হাতেই সামলাতে হবে। প্রতিটা বিবাহিত নারীর কাছেই তার স্বামী যখন তার কাছে থাকে, পাশে থাকে, তার কিন্তু কোনো কিছু নিয়েই টেনশন থাকে না বা বাধা থাকে না, সব কিছুই মনে হয় নিশ্চিন্তে করতে পারে। যাই হোক, আমরা হচ্ছি প্রবাসীর বউ, আর প্রবাসী বউদের এগুলা মেনে নিয়েই চলতে হয়। সজনার পাতাগুলা খুব সুন্দর করে খায় আমার ছাগলে। অনেক ছাগলে কিন্তু সজনার পাতা সেরকম খেতে চায় না, তবে আমার ছাগলগুলা সব কিছুই খায়। ছাগলগুলাকে আর বেশি দিন রাখবো না, আপনাদের ভাইয়া যাওয়ার আগে ছাগলগুলা বিক্রি করে দেব, কারণ আমার পক্ষে এই সংসার, ছেলে মেয়ে, আবার এই তো ইউটিউব ফেসবুক একার পক্ষে কিন্তু কখনোই সব কিছু সামলানো সম্ভব না। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার তরকারি রান্নাটাও হয়ে যাচ্ছে। তরকারিটা হওয়ার আগ দিয়ে তো ভাজা মাছগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ জাল করলাম। এখন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দুপুরে রান্না করতে করতে প্রতিদিনই অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু সকালের কাজকাম থাকে, সকালের কাজ দুপুরের কাজ সবগুলো একবারে করতে গিয়ে অনেকটাই লেট হয়ে যায়। সবার খুব খিদা লেগে গেছে, তাড়াতাড়ি করে মাটির হাঁড়ির ভাতগুলা বেড়ে নিচ্ছি আর ঘরের ভেতরে সবটা পেরে দিচ্ছি, সব কিছুই রেডি করতেছি খাওয়ার জন্য। এই তো দেখুন ভাই বোনেরা, মাটির হাঁড়ির ভাতগুলা কতটা সুন্দর হয়, একটুও কিন্তু মাটির তলায় লেগে যায় না। আমার দুই ছেলেকে নিয়ে বসে পড়েছে আপনাদের ভাইয়া খাওয়ার জন্য, আর আমি সব কিছু রেডি করে দিচ্ছি ওদের সামনে। আমার কাছে যত কিছুই রান্না করি না কেন, মাছ মাংস কোনো কিছুই কিন্তু শাক ভাজির সঙ্গে পারে না, কারণ শাক ভাজি আর শুকনা মরিচ দুর্দান্ত লাগে খেতে।
হাসান খাও, ভাত খাও।
হাসানকে ভাত খেতে বলতেছি, তবে ও খাবে না সেটাই বলতেছে। অনেক সময় রাগ দেখায়, ভাত খায় না, অনেক বেশি রাগ জেদ।
এই দাও তো।
তবে ও কিন্তু ভাত তেমন একটা খেতেই চায় না, শুধু অন্য খাবারগুলা বেশি পছন্দ করে। আর এই তো ঘটকচুর তরকারি দেখে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই দেখো আলু, আলু দিচ্ছি তোমার ছোট, এই যে আলু লাও।
আমার বড় ছেলে সাকিন, ও আবার কিন্তু মাছ খায় না, সেজন্য আলুগুলা বেছে দিচ্ছি। অবশেষে হাসানটাও খুব সুন্দর করে এই তো সবার সঙ্গে বসে পড়েছে ভাত খাওয়ার জন্য। দুই ভাইকে আলু বেছে দিচ্ছি। হাসানটা মাছ পছন্দ করে, তবে মাছটা ওকে খাইয়ে দেওয়া লাগে। হাসানটাকে খাইয়ে দিলে একটু পেটটা ভরে খায়, সেই জন্যই তো আমি ওকে খাইয়ে দিচ্ছি। তবে এখন আমি খাবো না, অনেক কাজ আছে বাড়িতে।
সেগুলা করব, তারপরে গোসল দেব, তারপরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। রান্না বান্না করার পরেও অনেক কাজ করা লাগে, সেটা কিন্তু আপনাদের সাথে ভিডিও করি না। সব সময় আসলে সব কিছু ভিডিও করে দেখানো হয় না। আমরা যেহেতু মাটির চুলায় রান্না করি, আর মাটির চুলায় রান্না করলে হাঁড়ি পাতিল অনেক কালি হয়, অনেক ময়লা হয়। সেই হাঁড়ি পাতিলগুলা এই তো ছাই দিয়ে খুব সুন্দর করে কিন্তু আবার পরিষ্কারও করে ফেলি। এই একটা হাত দিয়েই মাটির পাতিলে রান্না করি, মাটির চুলায় রান্না করি। আবার এই তো কালির হাঁড়ি পাতিলগুলাও খুব সুন্দর করে পরিষ্কার করা লাগে। আর এভাবেই চলে প্রতিটি দিন, প্রতিটা ক্ষণ। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো কাজ কাম করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার প্রিয় ভাই বোনেরাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন যতই ব্যস্ত থাকি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ।